এখন একটা বড় দুর্ঘটনা হওয়ার পরেও 6 বার মেট্রো রেল গেছে।
শব্দ মনে করেন যে ভূমিকম্প বেশি।
পুরো গাফলতি মেট্রো রেল কর্তৃপক্ষ।
যেভাবে বোম ব্লাস্ট হয় না, দুম করে একটা শব্দ হয়েছে, পরে আমাদের এই অফিস টফিস কেঁপে উঠছে একদম।
আমরা ওখানে চা খাইতেছি, চা হেরে অর্ডার দিছি। আমরা যা বিরিংসিত বইছিলাম, বিরিংসিটা 1.5 ফিট উঠছে, মানে ঝাঁকু নিয়ে
ভয়ে ভয়ে আমরা ভয়ে উঠে
যে বিস্ফোরণ হয়েছে ঝাঁকিরে। পরে আমরা চা থুয়ে হুদা দৌড় ধরে একবার প্রজেক্টের ভিতরে আইছি, ভিতরে আইহা পরে আবার গেছি, পরে যাই দেখি এনে লোক আতঙ্ক তো কাজ করতেই আছে। আমরা যেহেতু এখানে থাকি 24 ঘন্টা এনে চাটা খাই, এনেই কাজ করি।
একটা শব্দ আসছে, বিকট একটা শব্দ আসছে। পরে বের হয়ে দেখলাম যে এখানে একটা লোক পড়ে আছে। পরে গিয়ে দেখলাম একটা রাবার আকৃতির চৌকা, ওনার ওঠার ওয়েট মানে 100-র উপরে আর কি অনুমান। ওইটা নাকি মাথার এই পাশে পড়ছে, পড়ার পরে মানে জায়গায় উনি ডেট হয়ে গেছে।
আর পাশে যে দোকানপাট ভাঙছে এটা?
হ্যাঁ, দোকান ওইটা মানে রাবার আকৃতি তো যেভাবে পড়ছে মানে বাউন্সিং করে দোকানের ভিতরে ঢুকে গেছে। দোকানের ওই লোকটা একটু আহত হয়েছে, বুকে লাগছে। তা তো অবশ্যই এত বড় একটা মেট্রো রেল যেখানে মানে ভালো যোগাযোগ প্রযুক্তি দেশের ভিতরে, এখানে এর নিচে বহুত লোকাল লোকজন থাকে, একটা নিরাপত্তার তো একটা ব্যবস্থা আছেই। মানে সবাই আতঙ্ক এখন কীভাবে কি এর ভিতরে পারাপার হওয়া যায়, এ নিয়ে তো একটু শঙ্কা কাজ করে।
এখানে শব্দ কিরকম হয়েছিল?
যেভাবে বোম ব্লাস্ট হয় না, দুম করে একটা শব্দ হয়েছে, পরে আমাদের এই অফিস টফিস কেঁপে উঠছে একদম।
মেট্রো রেলের ইয়েতে ব্যারিংটা পরে তার মানে মাথা লেগে সে মানে সঙ্গে সঙ্গে সে মৃত্যুবরণ করে। এর আগেও প্রায় 4-5 মাস আগে এখানে এই ধরনের দুর্ঘটনা প্লেট পড়ছিল তখন রাস্তার মাঝখানে, তখন মানুষ হতাহত হয়নি। কিন্তু আসলে তো পুরা গাফলতি মেট্রো রেল কর্তৃপক্ষ। ওনারা যদি এর আগে যদি তদন্ত করে এই রিপোর্টটাই করতো তাহলে তো আজকে এই ধরনের ঘটনা ঘটতো না।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন?
আমি ঘটনাস্থলে ইয়ার পরে এসেছি, আসি থেকে ইয়া মানে ইয়েটা পড়ে আছে, সে রাস্তার ভিতর তার মৃত্যু দেওয়াটা পড়ে আছে।
কি দেখেছেন এসে? আশেপাশে দোকানপাটের অবস্থা কি দেখছেন?
হ্যাঁ,
দোকানপাটের কি অবস্থা দেখছেন?
দোকান পাড়ে গ্লাস ট্লাস ভেঙে গেছে, ওরা দুইজন আহত হয়েছে, ওরা সরাতে মেডিকেলে ভর্তি হয়ে আছে।
কাজ করতে পড়তে আমরা মনে করছি মানুষ পড়ছে, কিন্তু দূরত্ব পড়ছে যা মানুষ পড়ছে, আমরা মনে করছি মানুষ পড়ছে। পরে আসে দেখি দুপুরে আসছে, সিঁড়িতে নামছি, নেমে দোকানে পড়ে রয়েছে মানুষ। বাদে আপনার যে কোনটা দূরে খারে দেখি আপনার ফাইবার মনে হয় 6 ইঞ্চি দাবিয়ে গেছে গা, কখনো 6 ইঞ্চি ওভার ব্রিজের সরে গেছে।
ওভার ব্রিজ ব্লকটা সরে যায়,
সরে যায় দেখি যে মানুষ এক সাইডে ফেরে দিয়া, এক সাইডে ফেরে দিয়া এবার চাকা তো চার দোকান আছে, হ্যাঁ ওটা আঘাত লাগছে। আইসে দেখি তো ফেরে গেছে, ফেরে মেরে রয়েছে, রক্ত মনে করেন বাইসে গেছে গা। ওই মনে করেন 5-1 সেকেন্ডও লাগছে না, মরাও শেষ মরাও শেষ।
শব্দ হয়েছিল কিরকম?
শব্দ মনে করেন যে ভূমিকম্প বেশি, মনে করেন এই ভূমিকম্প যে আসছে, হ্যাঁ এই তো না, এ তো শব্দ হয়েছে।
ওজন মনে করেন যে 40-45 কেজি হবো। স্যার আমি ওপর আমার লোক পড়তে পারতাম না, চা পানি খাই প্রতিদিন যাই আসি।
আমরা আমরা এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও মেট্রো 6 বার চলছে, রানিং 6 বার চলছে, এরপরে বন্ধ হয়েছে।
ছয়বার হচ্ছে।
এখন একটা বড় দুর্ঘটনা হওয়ার পরেও 6 বার মেট্রো গেছে আইছে।